তাই তো বিভিন্ন জায়গায় আদিবাসীদের গায়ে প্রস্রাব করে এরা, আদিবাসীদের ঘৃণা করে। বিজেপির নেতারা আদিবাসীদের গায়ে প্রস্রাব করে। এই হচ্ছে তাদের মানসিকতা। এরা আপার কাস্ট, তারা মূলত হচ্ছে আপার কাস্টকে তারা পূজারী, তাই তারা ওই মনুবাদিতে বিশ্বাসী। আর আমরা সংবিধানকে বিশ্বাসী, তারা এই সংবিধানকে মান্যতা দিতে চায় না। আর আমরা বলছি, এই সংবিধান আপনাদের সকলের রক্ষা কবচ, আমাদের রক্ষা কবচ, আদিবাসীদের রক্ষা কবচ, এসসিদের রক্ষা কবচ, ওবিসিদের রক্ষা কবচ, প্রত্যেকটি ভারতীয় নাগরিকের রক্ষা কবচ। এইটাকে আঁচড় আমরা আনতে দেব না। কাজে বুকে আগলে রাখার দায়িত্ব সকলের। কংগ্রেসকে সুপ্রতিষ্ঠিত করুন আপনার বুথে, আপনার কনস্টিটিউয়েন্সিতে। এবং যে কথাটা বললেন, আগামী 9 August World Indigenous Day, আমরা আগরতলায় একটা প্রোগ্রাম করব।